যাও তো ভেতরে যাও, ভেতরে গিয়ে পাবে তোমার ভাইকে, যাও যাও ভেতরে যাও।
কি অবস্থা ভাগ্নি?
ভালো অবস্থা। আপনি আবার এখানে কেন?
আমার বোন ভাগ্নিটা কই?
আমার ভাই কই?
ও তরকারি মমিন তো আবার আপনার ভাই,
উনি কই?
উনি তো লেদা বাচ্চা না ভাগ্নি।
আপনার বোন ভাগ্নে তো লেদা বাচ্চা না।
অদ্ভুত কথা তো, ধরেন নদী দরিয়া আমার বুবু সবার নাম্বার বন্ধ, এটা কেমন কথা কোন তো? এটা আসলে ভয় লাগার মতো একটা বিষয় না?
হ্যাঁ, ভয় তো আমারও লাগছে, এটা অবশ্যই ভয় লাগার মতো বিষয়। কিন্তু আমার কি মনে হয় জানেন?
কি মনে হয়?
আমার মনে হয় দরিয়া ইচ্ছা করেই চলে গেছে, নিজের ইচ্ছায় গেছে।
সেটাই তো আমি জানতে চাইছি, ইচ্ছা করে যাওয়ার মতো এমন কি ঘটনা ঘটলো?
আপনাকে আর কয়শোবার বলবো আমি যে শহীদের সাথে ওর ঝগড়া হয়েছে তাই ও চলে গেছে।
এই কথা কিন্তু আপনি আমার আগে কোন নাই। আর এমন কি ঝগড়া হইলো যে কাউরে কিছু না বলে সে চলে গেল,
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
আমারও কিছু জানাইলো না। তারপর দরিয়া না হয়ে যেতে পারে, বুবুর তো যাওয়ার কোনো কথা না। গেল তো গেল, বাড়ির সমস্ত মালপত্র বাড়িতে রয়ে গেল। এখন বাড়িতে যে গেছে তাদের ফোনও বন্ধ।
আচ্ছা ঠিক আছে, দেখি আমি একটা ফোন দিই।
ফোন দিয়ে তো লাভ নাই, তারপর সব
আমি হারুন ভাইকে ফোন দিব, ওদেরকে ফোন দিব না। আমি জানি ওদের সবার ফোন বন্ধ।
তারাও ফোন দিয়ে কোনো লাভ নাই। আমার বোন বাড়ির খোঁজ না পাওয়া পর্যন্ত আমি কিন্তু আবার আইতেই থাকবো।
আচ্ছা হারুন ভাই, আপনার তো ছুটি শেষ তাই না?
ছুটি শেষ হয়ে গেছিল, আরো 2 দিন বাড়ায় নিছি।
ও মানে 2 দিন পরে তো আপনি ঢাকা ফেরত যেতেছেন, এটা তো শিওর।
বুঝতাছি না রে ভাই, কি যে করমু।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
ঢাকা ফেরত যাবেন এটার মধ্যে বোঝা না বোঝার কি আছে?
শোন মলম, আমি এমন একটা চাকরি করি, অনেক কাম, অনেক দায়িত্ব, অথচ বেতনের বেলায় নাই। অবশ্য 2 নম্বরে টাকার সুযোগ আছে, তুমি তো জানো ওগুলো আমি করি না।
না নিল্লা
এই হাসো কেন?
না এমনি আসি, ছোটবেলায় গল্প মনে পড়ে গেল। 2 নাম্বারই করেন, কইতে থাকে কইতে থাকে।
শোনো, তোমাকে বস মানে শহীদ সাহেব, একটা প্রজেক্ট করতে চাইতেছে, যেটার আমার ম্যানেজার হইতে কইতেছে।
হ্যাঁ, হ্যাঁ, কি কোনে গিলা? মানে আপনি ম্যানেজার বাড়ি গিয়ে আমরা তাহলে বাদ।
না রে পাগলা, তোমাকে সবাইরে নিয়ে টিম বানাইতে কইতাছে। উত্তরার মতো জায়গাতে একটা ভালো দেখে অফিস নিতে কইছে, সেইখানে তোমাদের সবার জন্য ভালো বেতনেরও ব্যবস্থা করবে সে।
কোন কি?
কারণ আমি চিন্তা করতেছি, আমি তো একটা চাকরি করি, আবার আরেকটা চাকরি এই মুহূর্তে।
আরে ভাই, এনে চিন্তার কি আছে তো আমি তো বুঝলাম না। হ্যাঁ, আমগো ভাইয়ের ভবিষ্যৎ তো ব্রাইট। এই দেশ হইতাছে যোগাযোগের দেশ, তার যে লেভেলের যোগাযোগ আছে একবারে উপর লেভেল পর্যন্ত আপনি কল্পনা করতে পারবেন না। হ্যাঁ, তার সমস্যা যদি অন্য জায়গায়,
তার সমস্যা কি?
তার সমস্যা হইতেছে তার মাথার উপরে কেউ নাই, একটা গার্জেন নাই। গার্জেন নাই দেখা লাভের গুড় পিঁপড়ায় খায়। তার যদি একটা গার্জেন থাকতো, মানে আপনার মতো শক্ত কইরা ধরার মতো কেউ থাকতো, তাইলে উত্তরাতে 10তলা বিল্ডিং খাড়ায় যেত।